ফ্যাসিস্ট সরকার টিকে থাকবার পেছনে, আমাকে ক্ষমা করবেন, আজকে যারা এই মঞ্চ আলো করেছেন সেই প্রশাসনের কর্তা ব্যক্তিদেরও কিন্তু দায় ছিল। কিভাবে দিনের ভোট রাতে কাটা হয়েছে সেই স্মৃতি নিশ্চয় আমরা ভুলে যাইনি। কিভাবে ভোটারবিহীন ভোট মঞ্চস্থ করে নতুন নতুন পরিসংখ্যান আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেটি নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। যশোর চেম্বার অব কমার্স দীর্ঘদিন পরে একটি নির্বাচিত কমিটি পেয়েছেন। আমরা হয়তো ভুলে গেছি, নির্বাচন চাওয়ার অপরাধে ব্যবসায়ীদেরকে কিন্তু কারাগারে যেতে হয়েছিল। এই চেম্বারের এই পরিচালক মণ্ডলীতেও এমন সদস্য আছেন যারা নির্বাচন করতে চেয়েছিলেন, সেই অপরাধে তাদেরকে রাজনৈতিক মামলায় কারা অন্তরীণ হতে হয়েছিল। এরকম সময়ও কিন্তু আমরা পার করেছি। আমরা গত 16 বছর উন্নয়নের অনেক গল্প শুনেছি। দেশ মধ্যবর্তী উন্নয়নের জায়গা থেকে আরো উন্নততর দেশে পরিণত হয়েছে, আমরা এরকম কথা শুনেছি। জিডিপির চটকদার পরিসংখ্যান দিয়ে আমাদেরকে মুগ্ধ করবার চেষ্টা করা হয়েছে, কিন্তু বাস্তবে যে অর্থনীতি ফোকলা হয়ে গেছে সেটি গত বছরখানেক যাবতই আমরা টের পাচ্ছিলাম। 5ই আগস্টের পর সেটি অত্যন্ত স্পষ্ট হয়েছে। আমরা তো সকলে সরকারের কথা বলেছি, বিগত 15 বছরের রেজিমের কথা বলেছি, কিন্তু যেটা বলতে পারিনি, যেটা বলিনি, এই ফ্যাসিস্ট সরকার এই 16 বছর যে টিকে থাকলো সেটা কেন টিকে থাকলো? সে টিকে থাকবার পেছনেও কিন্তু অসাধু ব্যবসায়ীদের একটি ঐক্য ছিল ফ্যাসিস্ট সরকারের পেছনে। ফ্যাসিস্ট সরকার টিকে থাকবার পেছনে, আমাকে ক্ষমা করবেন, আজকে যারা এই মঞ্চ আলো করেছেন সেই প্রশাসনের কর্তা ব্যক্তিদেরও কিন্তু দায় ছিল। কিভাবে দিনের ভোট রাতে কাটা হয়েছে সেই স্মৃতি নিশ্চয় আমরা ভুলে যাইনি। কিভাবে ভোটারবিহীন ভোট মঞ্চস্থ করে নতুন নতুন পরিসংখ্যান আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে সেটি নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। তাই শুধুমাত্র ঢালাও ফ্যাসিস্ট সরকারের কথা বলে কিংবা একটি বিশেষ রাজনৈতিক দলের কথা বলে আমরা নিজেদের অপকর্মের দায় থেকে নিজেদেরকে মুক্ত করবার কিংবা মুক্ত রাখবার কোনো সুযোগ নেই। আমি মনে করি পরিবর্তিত পরিস্থিতিতে সকলেরই আত্মবিশ্লেষণের একটি সময় এসেছে। নিজেদেরকে বিশ্লেষণ করেন, আত্ম অনুসন্ধান করেন, নিজেদের ভুল ত্রুটিগুলো শুধরে আগামী নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আমরা মনোনিবেশ করব। সেই ব্যাপারে যদি আমরা দৃঢ় প্রত্যয়ী হই, নিশ্চয়ই আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে সক্ষম হব ইনশাআল্লাহ। এক্ষেত্রে আমি বিনয়ের সাথে প্রশাসনের কর্তা ব্যক্তিদের বলবো, আপনাদের অনেক অপকর্ম অপকর্ম বলেই আপনাদের মধ্যে আজও প্রায় এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবার 4 মাস হয়ে গেল আপনাদের জড়তা কাটেনি। জড়তা কাটেনি বলে কিন্তু সমাজে বিশৃঙ্খলা হচ্ছে। বিশৃঙ্খলার কারণে কিন্তু এই অন্তর্বর্তী সরকার স্বাভাবিক কাজকর্ম করতে পারছে না। আমরা সকলে বলছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অকুণ্ঠ সমর্থন রয়েছে। যারা ফ্যাসিস্ট এই বিরোধী আন্দোলনে সমবেত ছিল, বিভিন্ন রাজনৈতিক দল, সমাজের শ্রেণী পেশার মানুষ, আমাদের ছাত্র জনতা, আমাদের সে সমর্থন অকুণ্ঠ রয়েছে। কিন্তু এই সরকার চলবার ক্ষেত্রে প্রশাসনের কর্তা ব্যক্তিদের কিন্তু দায়িত্বশীল ভূমিকা তা পালন করতে হবে। আপনাদেরকে আরো অ্যাক্টিভ হতে হবে, ক্ষেত্র বিশেষে প্রোঅ্যাক্টিভ হতে হবে। এখানে শুধুমাত্র হাত পা গুটিয়ে বসে থাকলে কিন্তু আলটিমেটলি আপনার বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ দুদিন পরে উঠবেই যে আপনি আবারও কি ফ্যাসিজমকে বাংলাদেশে ফিরিয়ে আনবার ক্ষেত্রে পরোক্ষভাবে ভূমিকা পালন করছেন কিনা। সে ব্যাপারে আমি মনে করব জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিদেরকে কিন্তু আপনাদেরকে দায়িত্বশীল বা আন্তরিক ভূমিকা পালন করতে হবে। এখানে দুটো বৃহৎ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত, তারা তো আমি মনে করি এই মুহূর্ত পর্যন্ত সর্বতোভাবে আপনাদেরকে সহায়তা করছে। তাহলে আপনাদের তো শঙ্কার কোনো কারণ নেই। আপনারা মানুষের সাথে কথা বলেন, সমাজে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আপনারা ইন্টারাকশন করেন, তাদেরকে আস্থায় নেন, আপনাদের কর্মকাণ্ডে তাদেরকে সাথী করেন। দেখবেন আপনাদের এই পুলিশ এবং জেলা প্রশাসন কর্তা ব্যক্তিদের যে জড়তা রয়েছে সেই জড়তা কেটে যাবে। আপনাদের জড়তা না কাটালে কিন্তু আপনারা স্বাভাবিক কাজ করতে পারবেন না। সেহেতু জড়তা কাটিয়ে স্বাভাবিক কাজ করবার চেষ্টা করেন। আর আমি ব্যবসায়ী গোষ্ঠীর একজন মানুষ হিসেবে, আপনাদের মতো এত বড় ব্যবসায়ী না, একজন ছোট ব্যবসায়ী হিসেবে এটুকু বলবো যে নির্লজ্জের মতো ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো, ব্যবসায়ী সমিতিগুলো সরকারকে কিন্তু আপনারা একেবারে সমর্থন দিয়েছেন। যেটি চিন্ময় চাচা বলেছেন, ওই চরিত্র থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। যেটি সত্য সত্য বলতে হবে, সাদাকে সাদা এবং কালো বলার এই সংস্কৃতিটা আমাদেরকে নতুন করে তৈরি করবার একটি দায় রয়েছে। আজকে আমরা বৈষম্যহীন ছাত্র আন্দোলনের কথা বলেছি, বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলেছি। বৈষম্য থাকবে না কোথায়? অর্থাৎ আপনার আমার গায়ের রং, আপনার আমার রাজনৈতিক দর্শন, আপনার আমার পড়ালেখার ভিন্নতা, আপনার আমার পারিবারিক ঐতিহ্য, আপনার আমার ধর্ম, এর ভিন্নতার কারণে কেউ বৈষম্যের শিকার হবে না, এমন একটি বাংলাদেশ তৈরি করতে হবে। এবং সেই বাংলাদেশ তৈরি করবার জন্য আজকে কাউকে আঙুল দিয়ে দুর্বল ভাববার, দুর্বল করবার কোনো সুযোগ নেই। আমি যশোরের এইখানে জন্ম, আমরা যশোরে বড় হয়েছি, সেই কারণে আমি সেই যশোরে ফিরে যেতে চাই যেই যশোরে একসময় একটি সামাজিক এবং রাজনৈতিক সম্প্রীতি ছিল, যেখানে রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে আমরা কেউ কারোর প্রতিপক্ষ হইনি, রাজনৈতিক দর্শনের ভিন্নতার কারণে সামাজিক অনুষ্ঠানে কেউ কারোর চেহারা না দেখিয়ে মাথা ঘুরিয়ে ফিরে যায়নি। আজকে বলতে কোনো দ্বিধা নেই। দেখেন, একটা উদাহরণ দিই, সমাজটা কিরকম তৈরি হয়েছিল তাহলে বুঝবেন।
যশোর জেলা বিএনপির একসময় সিনিয়র সহসভাপতি ছিলেন রফিকুর রহমান তোতন। উনার ছেলেও আমার ধারণা এখানে উপস্থিত আছেন, উনি একজন যশোরের স্বনামধন্য ব্যবসায়ী। রফিকুর রহমান তোতনের নাতির বিয়ের অনুষ্ঠান হোটেল অরিয়ন ইন্টারন্যাশনালে, আমি সেখানে গেছি। আরেকটি টেবিলে তৎকালীন মানে এখনো যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম নয়ন সপরিবারে খাবার খাচ্ছিলেন, শহীদুল ইসলাম মিলন। আমি উনাকে দেখে একটু এগিয়ে গিয়ে সালাম দিলাম। উনি আমাকে দেখে চিৎকার করে বলছে, চাচা খবরদার আমার কাছে এসো না, কেউ ছবি তুললে আমার চাকরি চলে যাবে। কারণটা কি? কারণ হচ্ছে তার কয়েক মাস আগে প্রেস ক্লাবের নির্বাচন ছিল, শহীদুল ইসলাম মিলন বসেছিলেন, উনি খুব সাত করে বললেন, চাচা আমার পাশে বসো, একটা ছবি তুলি। সাংবাদিকদের বললেন। ওই ছবি তুলবার অপরাধে নাকি তাকে আওয়ামী লীগের বর্ধিত সবাই প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সেই সমাজ যশোরে ছিল না, কিন্তু আমরা আসুন সবাই মিলে এমন একটি সমাজ তৈরি করি যেই সমাজে আপনি কি রাজনীতি করেন সেটি আমার বিবেচ্য হওয়ার বিষয় না, আপনি কি করেন সেটিও বিবেচনা হওয়ার বিষয় না। এই সমাজের মানুষ আমরা, এই শহরের মানুষ আমরা, আমরা পরস্পরের আত্মীয় হিসেবে, পরস্পরের বন্ধু হিসেবে যেন আমরা থাকতে পারি, সেই রকম একটি সমাজ বিনির্মাণের জন্য যার যার জায়গা থেকে আসুন আমরা কাজ করি। এবং বর্তমান জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এই অন্তর্বর্তীকালীন সরকার যেন স্বাভাবিক কাজ করতে পারে সে ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করবে, সমাজের সকল শ্রেণী পেশার মানুষের সাথে একটি সম্পর্কের উন্নয়ন সাধন করবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।